তো সেদিন আমাদের বাসায় হয়েছিল কাঁকড়া পার্টি। অনেক দিন ধরে কাঁকড়া খেতে ইচ্ছে করছিল। সো ভাইয়াকে বললাম, সো ভাইয়া আমাদের জন্য কাঁকড়া নিয়ে আসলো। সো কিভাবে কি করলাম, সবাই মিলে কি মজা করে কাঁকড়া ফ্রাই খেলাম, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new cooking video. So ভাইয়া আমাদের জন্য কাঁকড়া নিয়ে আসছিল, আর এগুলো হচ্ছে সুন্দরবনের কাঁকড়া। দেখেন কতটা ফ্রেশ কাঁকড়াগুলো। আর এগুলো কিন্তু আমাদের পেজে অবশ্যই পেয়ে যাবেন। ভাইয়া এগুলা সুন্দরবন থেকে নিয়ে এসে সেল করে। আমাদের page Bengal sea river fishes, সেখানে কিন্তু আপনারা সব ধরনের সি ফুড বা সব ধরনের মাছ পেয়ে যাবেন। চাইলে আমাদের পেজটা ভিজিট করে আসতে পারেন। দেন এই তো এখন ভাইয়া এগুলোকে প্রসেসিং করছে। বাই the way, আমিও কিন্তু ফার্স্ট টাইম কাঁকড়া কাটছিলাম, যেহেতু আমি কোনোদিন কাঁকড়া কাটিনি। সো ভাইয়ার কাছ থেকেও কিন্তু শিখে গেলাম কিভাবে কাঁকড়াকে খুব সুন্দরভাবে পরিষ্কার করতে হয়। সো দেখেন আমি কত সুন্দর করে কাঁকড়াটাকে পরিষ্কার করছি। ভাইয়া আমাকে ডিরেকশন দিয়ে দিচ্ছে কিভাবে কি করা যায়। দেন এখন কাঁকড়াগুলোকে ভালো করে ধুয়ে দেন ফ্রেশ করে এখন ভাবি এগুলোকে মশলা দিয়ে মাখাচ্ছে। সো আমিও ভাবিকে একটু হেল্প করে দিচ্ছি। এখানে ভাবি দিয়েছিল প্রথমে ম্যাগি মশলা, দেন তারপর দিল মরিচের গুঁড়ো, এখন দিয়ে দিচ্ছে ধনিয়ার গুঁড়ো, তারপর দিয়ে দিল হলুদের গুঁড়ো, এখন দিয়ে দিল গোলমরিচের গুঁড়ো। আর হ্যাঁ, অবশ্যই লবণ কিন্তু ইউজ করেছিল, সেটা কিন্তু ক্লিপে দেখানো হয়নি। দেন তারপর এখন কিন্তু সবগুলো উপকরণকে ভালো করে হাত দিয়ে আমি মিক্স করে নিচ্ছি, যাতে কাঁকড়ার গায়ে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। আপনারা চাইলে কিন্তু পাঁচ দশ মিনিটের মতো এটা ম্যারিনেট করে রাখতে পারেন। দেন তারপর একটু সয়া সস দিয়ে দিল। এখন এটার সাথে একটা ব্যাটার অ্যাড করব। সো সেটার জন্য এখানে নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার, দেন দিয়ে দিচ্ছি একটু লাল মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম লবণ। এখন পানি দিয়ে এটাকে একটা ব্যাটারের মধ্যে তৈরি করব। চাইলে আপনারা কিন্তু এটার মধ্যে কোট করেও দিতে পারেন, বাট আমরা একদম ব্যাটারটা কাঁকড়ার মধ্যে ঢেলে সব মিক্স করে ফেলেছি। এভাবেও কিন্তু ফ্রাই করতে পারেন, কোনো সমস্যা নেই, আপনারা যেভাবে চান সেভাবেই করতে পারেন। এখন ভালো করে ব্যাটারের সাথে কাঁকড়াগুলোকে মিক্স করে নিব। আর এদিকে কিন্তু চুলার মধ্যে প্যান বসিয়ে দিলাম, তেলও গরম হতে দিয়ে দিলাম। আর এখন তেলটা গরম হয়েছে কিনা সেটা চেক করার জন্য আমি আবার কাঁকড়ার একটা পা দিয়ে চেক করছিলাম যে তেলটা গরম হয়েছে কিনা, কারণ এটা অনেক গরম তেল, এটাকে ফ্রাই করতে হবে। দেন তারপর একে একে করে কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি। এখন সবগুলো কাঁকড়া দেওয়া হয়ে গেলে এক পিঠ ভালো করে হলে দেন তারপর উল্টিয়ে আরেক পিঠ ভেজে নিব। শক্ত সাইডটা হতে একটু টাইম লাগে, বাট যে নরম সাইডটা আছে সেটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। দেখেন এখন উল্টিয়ে এটাকে আরেক সাইড ভালো করে ভেজে নিব। লুকস লাইক ইয়াম্মি, তাই না? দেখেন কতটা ইয়াম দেখাচ্ছে। এখন কিন্তু যখন তখন সি ফুড আপনারা ঘরে বসে খেতে পারবেন। আর এরকম অথেন্টিক সব সি ফুড বা সব ধরনের ফিশ পেতে আমাদের পেজে ভিজিট করবেন।
দেন তারপরেই তো হয়ে গেল আমাদের মজাদার কাঁকড়া ফ্রাই। গাইস, এটা খেতে এত বেশি মজা হয়েছিল, আমার মেয়েটাকে অনেক বেশি মজা করে খেলো। আর কাঁকড়াটাও খেতে কিন্তু অনেক বেশি মজা, কারণ যেহেতু সুন্দরবনে কাঁকড়া আবার অনেক ফ্রেশ। সো এই তো ছিল আমার আজকের ভিডিওটি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।